বিজয় দিবস অর্থাৎ বাংলাদেশের বিজয় দিবস নিয়ে একটি প্রবন্ধ বা অনুচ্ছেদ লিখতে হবে। তো এটি পড়া হচ্ছে পাঞ্জেরি একের ভিতর সব দ্বিতীয় শ্রেণী এই বইটি থেকে। বাংলাদেশ আমার জন্মভূমি, জাতি হিসেবে আমাদের রয়েছে গৌরবময় বিজয়ের একটি দিন। 1971 সালের ১৬ ডিসেম্বর আমাদের এই দেশ সম্পূর্ণরূপে শত্রুমুক্ত হয়। তাই ১৬ ডিসেম্বর আমাদের বিজয় দিবস। ২৬শে মার্চের প্রথম প্রহরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রথম স্বাধীনতা ঘোষণা করেন। শুরু হয় মুক্তিযুদ্ধ। দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে ৩০ লক্ষ শহীদের আত্মত্যাগে অর্জিত হয় কাঙ্ক্ষিত বিজয়। সেই থেকে ১৬ ডিসেম্বর বাঙালির ইতিহাসে বিজয় দিবস হিসেবে চিহ্নিত হলো। বিপুল উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে প্রতি বছর এই দিন বিজয় দিবস পালিত হয়। আমাদের জাতীয় জীবনে বিজয় দিবসের গুরুত্ব অপরিসীম। অর্থাৎ এই যে বিজয় দিবস, এটি নিয়ে একটি অনুচ্ছেদ বা ছোট করে একটি প্রবন্ধ লিখতে হবে। তো সেখানে বলা যায় যে বাংলাদেশ হলো আমার জন্মভূমি, জাতি হিসেবে আমাদের রয়েছে একটি গৌরবময় বিজয়ের দিন। 1971 সালের ১৬ ডিসেম্বর আমাদের এই দেশ সম্পূর্ণরূপে শত্রুমুক্ত হয়। দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা অবশেষে ১৬ ডিসেম্বর আমাদের কাঙ্ক্ষিত বিজয় অর্জিত হয়। এবং এই ১৬ ডিসেম্বর আমরা বাংলাদেশিরা প্রতি বছর আমাদের বিজয় দিবস হিসেবে দিনটি আমরা ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে উদযাপন করি। আমাদের জাতীয় জীবনে বিজয় দিবসের গুরুত্ব অপরিসীম।